বৌমা, আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও না।
মা, আমি তো কিছু রান্না করিনি, আর আপনাকে এখন খেতে দেবো কি করে? আমি আমার মাটির চুলায় রান্না করতে কষ্ট হয়।
কি বলছো? আমার খুব ক্ষুধা পেয়েছে, ওষুধও খেতে হবে।
আচ্ছা, আপনার কি মনে হয় আমি এই বাড়ির বউ নাকি চাকরানি?
আমি কি কখনো বলেছি যে তুমি চাকরানি?
মুখে তো বলেননি, কিন্তু কাজে কর্মে বুঝিয়েছেন। আচ্ছা আপনি বসেন, আমি দেখছি।
নীলা, নীলা, আরে কোথায় তুই?
এই তো ভাইয়া, আমি রান্নাঘরে।
আরে বোন, তুই কেমন আছিস?
ভাইয়া আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু তোকে তো দেখে ভালো আছিস বলে মনে হচ্ছে না। কারণ আমাদের বাড়ি থাকতে তুই এসব কাজ করতি না। এখানে তোকে বউ কম চাকরানি বেশি মনে হচ্ছে।
বাবা Saikat, তুমি কখন এলে? কেমন আছো বাবা?
কেমন আর থাকবো, আমাকে আর আপনি ভালো থাকতে দিলেন কই?
বাবা, আমি তোমার কথা বুঝতে পারলাম না, কি হয়েছে বলো তো বাবা?
বুঝতে পারেননি? আমার বোনকে তো ঘরের বউ না, চাকরানি বানিয়ে নিয়ে এসেছে।
না না বাবা, এইসব তুমি কি বলছো? বৌমা আমার ঘরের লক্ষ্মী, আমি তো বৌমাকে সাহায্য করি, কিন্তু আমি তো অসুস্থ, তাই বৌমার কাজে সাহায্য করতে পারছি না।
থাক, বুঝতে পেরেছি, বিনা পয়সায় চাকরানি পেয়েছেন না, শরীর তো খারাপ করবেই।
ভাইয়া তুমি মাকে এসব কি বলছো? মা সবসময় আমাকে কাজে সাহায্য করে, কিন্তু মা তো এখন একটু অসুস্থ, তাই আমি একাই সব করছি। মা আপনি ভেতরে যেয়ে রেস্ট নিন, আমি রান্না হলে ডাক দিব আপনাকে।
ঠিক আছে বাবা, তুমিও ভেতরে এসে বসো না।
ভাইয়া আমি রান্না শেষ করি।
না, আজ আমি তোর বাড়ি খাবো না। যেদিন তোর নিজের একটা সংসার হবে সেদিনই তোর বাড়িতে এসে আমি খাবো।
ভালো থাকিস, আমি এখন আসি।
নীলা, নীলা,
এসে গেছো তুমি? দাও ব্যাগটা দাও। শোনো, তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি কথা? এখন তো লাঞ্চ টাইম, রাতে বলো।
না না, তোমার এখনই শুনতে হবে।
আচ্ছা বলো।
আমি আর এই গাদার খাটনি খাটতে পারছি না।
গাদার খাটনি খাটতে পারছো না মানে? মানে বুঝলাম না।
তুমি জানো সারাদিন আমাকে কত কাজ করতে হয়? রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, বাসন মাজা, তারপরে মাকে সময় মতো রান্না করে খেতে দেওয়া, তাকে সময় মতো ওষুধ দেওয়া।
আচ্ছা তুমি এই বাড়ির বউ, তুমি ছাড়া কে করবে?
হ্যাঁ তাই তো, দাসীবাদী পেয়েছো না? এভাবে কাজ করাবে না তো কি করবে?
দেখো লাঞ্চ টাইমে বাড়িতে এসেছি, কটা খাবো খেয়ে চলে যাবো। এখন অন্তত সিনক্রেট করো না, ভালো লাগছে না।
আমার কাজ তো তোমার পছন্দ হয় না, আর কি বললে আমি সিন ক্রিয়েট করছি? আমার কষ্ট তোমার কষ্ট মনে হয় না?
আচ্ছা তাহলে তোমাকে ভালো রাখতে গেলে কি করতে হবে আমার?
আচ্ছা তুমি যে ফ্ল্যাটের কথা বলেছিলে, সেই ফ্ল্যাটের কি অবস্থা? কবে যাব আমি সেখানে?
আরে বাবা, যে কোনো কিছু রেডি হতে গেলে তো একটু সময় লাগে, কাজ চলছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা ফ্ল্যাটটা রেডি হয়ে গেলে আমরা ওখানে তাড়াতাড়ি চলে যাব। আমার এখানে মাটি চুলায় আর রান্না করতে ভালো লাগে না, ধোঁয়ায় একদম দম বন্ধ হয়ে আসে। আমরা ফ্ল্যাটে চলে গেলে ওখানে আমি সময় মতো রান্না করতে পারবো, তোমাকে খেতে দিতে পারবো, আর আমিই থাকতে পারবো, কোনো কষ্টই হবে না আমার।
আরে হ্যাঁ, ফ্ল্যাট রেডি হলে কি এখানে থাকতাম নাকি? ফ্ল্যাটে চলে যেতাম না? চিন্তা করো না, দ্রুত নিয়ে যাও। এখন ক্ষুধা পেয়েছে, খেতে দাও তো।
আচ্ছা তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
বৌমা।
হ্যাঁ মা বলুন।
বলছিলাম কি, দীপ্তকে একটু ফোন দিয়ে বলো না আমার জন্য ওষুধ আনতে, আমার ওষুধ ফুরায় গেছে।
ঘরে বাজার সদাই কিচ্ছু নেই, কাছে টাকাও নেই, ও ওষুধ আনবে কোত্থেকে?
কিন্তু মা, ওষুধ না খেলে আমি যে আরো অসুস্থ হয়ে পড়ব।
একদিন ওষুধ না খেলে কিচ্ছু হবে না, আপনি বসুন, আমি কাজটা সেরে আসি।
ভাবি বাড়িতে আছেন?
ভাই আপনি? তা আপনার শরীরটা ভালো আছে?
আপনারা আর ভালো থাকতে দিলেন কোথায়?
কেন ভাই, আপনার আবার কি হলো? কিছু তো বুঝতে পারতেছি না।
ও, বুঝতে পারছেন না নাকি বোঝার চেষ্টা করছেন না?
ভাই ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা করে বলুন না কি হয়েছে।
সোজা কথা হচ্ছে, আপনার স্বামী মরার আগে আমার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছিল সেই টাকাগুলো ফেরত দিতে হবে না?
কেন ভাইজান, আপনার টাকা তো আমার দুই ছেলে শোধ করছে।
ওই 1000 2000 টাকা দিতে দিতে টাকা শোধ হবে না। টাকা শোধ দিতে দিতে তো আমি কবরে চলে যাব।
ভাইজান আমাদের কিছুদিন সময় দিন, দেখবেন আমার ছেলেরা আপনার সব টাকা শোধ করে দেবে।
আমি বাবু অত সাথে বুঝি না, আমার টাকা সব একসাথেই চাই।
ঠিক আছে ভাইজান, আপনি আমাদেরকে একটা মাস সময় দিন, আমার ছেলেরা আপনার টাকা সব শোধ করে দেবে।
মনে থাকে জানো, এক মাসের ভিতর যদি টাকাটা পরিশোধ না করতে পারেন তাহলে বাড়ি থেকে বের হয়ে যাবেন, আমি সব কিছু লুটে নেব। আসি, হ্যাঁ, ভালো থাকবেন।
মা, আপনি তো এক মাসের সময় নিয়ে নিলেন, এক মাসের মধ্যে অত টাকা আপনি কি করে পরিশোধ করবেন?
সেটা পরে দেখা যাবে বৌমা। তোমার রান্না কত দূর?
এই তো মা, হয়ে এসেছে, আপনি হাত মুখ ধুয়ে আসুন। হ্যালো।
হ্যাঁ বলো।
তুমি বাড়িতে আসার সময় মায়ের ওষুধগুলো মনে করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
হ্যাঁ তাড়াতাড়ি এসো, আর তোমার সাথে আমার কিছু কথাও আছে।
কেন মায়ের ওষুধগুলো দিয়ে আসো।
আমি দিতে পারবো না, তুমি গিয়ে দিয়ে আসো।
মা, মা, কেন তোমার ওষুধ।
বাবা, তোর সঙ্গে একটু কথা ছিল।
কি বলবে বলো?
বলছি ওই মহাজন এসেছিল, যে মহাজনের কাছ থেকে তোর বাবা মারা যাওয়ার আগে টাকা নিয়েছিল, সে টাকা তো শোধ করা হয়নি। সে মহাজন বলে গেছে এক মাসের মধ্যে টাকা শোধ করতে না পারলে সে আমাদের এই বাড়ি দখল করে নেবে।
আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, সব টাকা আমরা শোধ করে দেবো।
আচ্ছা বাবা, এখন যা, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নে, তোর সঙ্গে পরে কথা হবে।
ঠিক আছে।
এই শোনো,
হ্যাঁ বলো, কি বলবে?
তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো?
আরে রাগ কেন করবো বলো?
বলছিলাম যে আমিও একটা চাকরি করি, দুজনে মিলে চাকরি করলে পরিবারটাও ভালোভাবে চলবে আর মহাজনের দেনাটাও শোধ হয়ে যাবে।
মানে তুমি এটা কি বলছো? তুমি আমার বউ, তুমি চাকরি করবে? তুমি যদি চাকরি করো তাহলে মাকে কে দেখবে?
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ? এসব তুমি কি বলছো? না না, এটা সম্ভব না।
এবার বনি বলছে,
আরে বাবা, আমি কি সারা জীবনের জন্য বলছি নাকি? মহাজনের দেনাটা শোধ হয়ে গেলে আবার ফিরিয়ে আনবো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি মায়ের সাথে কথা বলে দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে, কালই কথা বলো কিন্তু। চলো তোমাকে খেতে দিই। হ্যালো ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ ভাবি, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো?
আমরাও সবাই ভালো আছি।
ভাবি, ভাইয়া কোথায়?
তোমার ভাইয়া তো অফিসে।
বৌমা, কার সঙ্গে কথা বলছো? সাগরের সাথে?
হ্যাঁ মা।
আমার কাছে একটু দাও না, আমি একটু কথা বলি।
আচ্ছা ভাই নাও, মায়ের সাথে কথা বলো।
হ্যালো বাবা সাগর, কেমন আছিস বাবা?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো মা?
এই তো বাবা ভালো আছি, খুব ভালো আছি। বাবা তোর সাথে আমার একটু কথা আছে।
না মা, এখন কথা বলতে পারছি না, অফিসে অনেক কাজের চাপ। তুমি এক কাজ করো, যা কথা ভাইয়াকে বলো আমি ভাইয়ার থেকে পরে শুনে নেব। আর হ্যাঁ, আমি এখন রাখছি।
বাবা বাবা, তোরা কি করছিস?
কিছু বলবি আমাকে?
যাও যাও বলো।
মানে বলছিলাম কি মা, তোমার বৌমা আসলে চাকরি করতে চাইছিল। মানে আমাদের পরিবার তো আমি একা চালাতে হিমশিম খাই, তাই ও যদি চাকরি করে তাহলে পরিবারটা ভালোভাবে চলবে আর মহাজনের টাকাটা শোধ করে দিতে পারবো।
সেটা তো ভালো কথা, যদি বৌমা চাকরি করতে চায় করবে।
কিন্তু মা, ও যদি চাকরি করতে চায় তাহলে তোমার দেখাশোনা কে করবে?
তাদের সমস্যা কি বাবা?
না মা, তোমাকে একা রেখে আমরা দুইজনে মিলে চাকরি করবো এটা ভালো দেখায় না।
তাহলে কি করবি?
আমরা ভাবছিলাম তোমাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
বাবা, আমি তোদের কাছে এতটা বোঝা হয়ে গেছি, তোরা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাচ্ছিস?
না মা, ব্যাপারটা এমন না। তুমি বোঝা কেন বলছো? তুমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তুমি যদি এই বাড়িতে থাকো তাহলে তুমি কষ্ট পাবে। তোমাকে কে দেখবে বলো? আমরা দুজনে যদি চাকরি করি, এর থেকে ভালো হয় তুমি যদি বৃদ্ধাশ্রমে গিয়ে থাকো, ওখানে অনেক মানুষ পাবে, তোমার দেখাশোনা করারও মানুষ পাবে, গল্প করারও মানুষ পাবে।
ছেলে মেয়েদের ছেড়ে বৃদ্ধাশ্রমে শান্তি?
মা, বৃদ্ধাশ্রমে তোমার মতো অনেকেই থাকে। তোমার মতো মায়েদেরকে তাদের সন্তানেরা ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এমন অনেক মানুষ পাবে গল্প করার জন্য, তোমার সময় কেটে যাবে। আর তাছাড়া আমি তো মাসে একবার যাবই।
তা তোর ছোট ভাইও কি তোর সাথে একমত?
হ্যাঁ, ও মত দিয়েছে।
ঠিক আছে, তোদের যেটা ভালো মনে হয় সেটাই কর।
দাদা, মা কোথায়?
মা তো ওইদিকে গেল।
আচ্ছা তুমি থাকো, আমি মাকে নিয়ে আসি।
গো, তুমি তো চলে গেলে, আমার সন্তানরা যে আমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
আমাকে ওরা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
তুমি আবার বাবার কবরের পাশে এসে বসে কাঁদছো? তোমাকে আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
কেন বাবা, কি হয়েছে?
ওই যে বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা ছিল না, আগামী দিন যেতে হবে, কথা পাকাপাকি হয়ে গেছে।
ও তাই? এতদিন তো তোর বাবার কবর আর বাড়ি, এই তো ছিল আমার যাতায়াত। এখন তুই বাড়ি, তোর বাবার কবর ছেড়ে আমাকে দূরে গিয়ে থাকতে হবে। তাই তোর বাবার কবরের কাছে এসেছিলাম।
বাদ দাও তো, সব ঠিক হয়ে যাবে, তুমি চলো বাড়িতে চলো। চলো। হীরা।
হ্যাঁ বলো।
খেতে দাও তো।
আচ্ছা তোমরা হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
মা, তুমি এখানে বসে পড়লে কেন? খেতে যাবে না?
আমি খাবো না বাবা, তোরা খেয়ে নে, আমার খেতে ইচ্ছা করছে না।
খেতে ইচ্ছে করছে না মানে? কি বলছো তুমি? মা, তুমি জানো না তোমাকে ছাড়া কখনো খেয়েছি?
এখন থেকে তো আমাকে ছাড়াই তোদের খেতে হবে।
আরে বাদ দাও তো, চলো খাবে, চলো চলো। কই মা, তাড়াতাড়ি আসো, সন্ধ্যা হয়ে গেল তো, তাড়াতাড়ি আসো।
এই যে বাবা, আমি রেডি, বৌমা, আমার বালিশের নিচে চাবি আছে, ওই চাবিটা দিয়ে আলমারি খুলে ডান পাশে নিচে দেখবা একটা বাক্স আছে, ওই বাক্সের মধ্যে আমার সোনা গহনা আছে। ওগুলো আমার শাশুড়ি আমাকে দিয়েছিল। ভেবেছিলাম তোমাদের ১ বছর হলে ওই গহনা আমি তোমাকে দেব, কিন্তু আমি তো সেই পর্যন্ত থাকতে পারলাম না। ওই গহনাগুলো তুমি নিয়ে নিও। আর একটা কথা, ভেবেছিলাম তোমাদের বিয়ের ১ বছর পূর্ণ হলে ওই গহনা আমি তোমাকে দেব, কিন্তু আমি তো আর থাকতে পারছি না। ওই গহনাগুলো তুমি নিয়ে নিও।
আচ্ছা মা, আপনি ওগুলো নিয়ে চিন্তা করবেন না, আপনার অবর্তমানে ওইসব জিনিস তো আমার।
এই দেখ, পছন্দ হয়েছে বাড়িটা? আমি জানতাম তোমার খুব পছন্দ হবে। ওই যে উপরে যে দক্ষিণের যে রুমটা না, ওইখানে তুমি থাকবে।
বাবা, আমাকে বৃদ্ধাশ্রমে না রাখলে কি নয়? আমি তোদের ছাড়া থাকতে পারবো না। আমাকে তোরা এখানে রাখিস না বাবা।
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। চলো তো।
কিন্তু আমি যে তোদের সঙ্গে থাকতে চাই। বাবা, আমার খুব খারাপ লাগছে, বাড়ির কথা খুব মনে পড়ছে। বাবা, তুই প্রতিদিন আসবি তো আমাকে দেখতে?
মা, প্রতিদিন আমি কিভাবে আসবো বলো, চাকরি করি তো। আমি আসবো, সময় সুযোগ পেলে অবশ্যই আসবো।
তাহলে তাহলে তুই আমাকে একটা ফোন কিনে দিয়ে যা, আমি প্রতিদিন তোর সঙ্গে কথা বলবো।
আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে, এখন চলো তো।
হ্যাপি বার্থডে টু মা।
হ্যাঁ, কি বৌমা, তুমি এখানে?
হ্যাঁ মা, আমি। আমাদের বাড়িতে আমি থাকবো না তো কে থাকবে?
হ্যাঁ, আমাদের বাড়ি মানে?
মা, আমি সবকিছু আপনাকে বুঝিয়ে বলছি, আগে আপনার জন্মদিনের কেকটা তো কাটি।
এটা কি হচ্ছে Dipto, আমাকে একটু বুঝিয়ে বলবি? সব তো আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে।
তুমি কি ভেবেছিলে তোমাকে আমি বৃদ্ধাশ্রমে পাঠাবো?
মা, আমি তো আপনাকে নিজের মায়ের মতোই মনে করি। আর মায়ের মতো কি, আপনি তো আমার মাই। আর আমি নিজের মাকে কি করে বৃদ্ধাশ্রমে পাঠাই?
চাচি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আসলে সেদিনে যে ব্যবহারটা করেছি তার জন্য আমি সরি। আর পুরোটাই ছিল এই Dipto আর আপনার বৌমার সাজানো, আমি কিছু করিনি চাচি।
মা, আমাকেও তুমি ক্ষমা করে দাও। আসলে তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে আমরা এই অভিনয়টা করেছি। আরেকটা খুশির খবর কি জানো মা, আমি না এখন এখানে বদলে নিয়েছি, এখন থেকে আমিও তোমাদের সাথেই থাকবো।
ঠিক আছে মা, তাহলে তুমি যাও, ফ্রেশ হয়ে আসো।
বলো হুতা।
বাবা, এটা তুই রাখ, এটা আমার আর দরকার নেই।
এটাতে কি মা?
বাবা, আমি তোদেরকে ছেড়ে থাকতে পারবো না বলে এটার মধ্যে আমি ইঁদুর মারা বিষ এনেছিলাম, যে তোরা আমাকে বৃদ্ধাশ্রমে রাখলে আমি ওটা খেয়ে নেব। কি ব্যাপার, তোমরা সবাই হাসছো কেন?
মা, তোমার বৌমা গতকাল রাতে টের পেয়ে এর মধ্যে থেকে বিষ বের করে এতে মধু ঢেলে রেখে দিয়েছে।
মানে কি বলছিস?
আসলে মা, তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর কথা বলার পর থেকে তোমার মনটা যখন খুব খারাপ হয়ে গেল, তখন তোমার বৌমা তোমার উপরে খেয়াল রাখছিল যাতে তুমি উল্টাপাল্টা কিছু না করে ফেলো। আর ও যখন এটা দেখতে পায় তখন এর মধ্যে থেকে বিষ বের করে মধু রেখে দেয়।
বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি মনে করেছিলাম আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য তোমার হাত রয়েছে, আমি ভুলছিলাম। তুমি আমাকে মাফ করে দাও মা। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি আমার বৌমা না, তুমি আমার মেয়ে।
মা, যেদিন বিয়ে করে আমি এই বাড়িতে এসেছি সেদিন থেকেই আপনাকে আমি নিজের মা মনে করেছি। আর নিজের মাকে কেউ কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে?
আরে কি হচ্ছে কি, তোমরা তো ইমোশনাল হয়ে পড়ছো কেন? আর চলো না কেকটা কাটি।
হ্যাঁ মা, আসো কেকটা কাটো।
চলো চলো কেকটা কাটি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো শুরু করো।
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday মা, happy birthday to you.
happy birthday, happy birthday. Sorry মা।